চলছে ফুটবল মরশুম। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। যারা ফুটবল প্রেমিকরা রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়তই এই ফুটবল দেখার জন্য বিভিন্ন জায়গায় ভিড় জমাচ্ছে। ঠিক অন্যদিকে দেখা গেছে যে এই ফুটবল যারা প্রেমিকরা রয়েছেন বা যারা মাঠে ফুটবল খেলেন, বিশেষ করে কমলপুরের কালীবাড়ি ফুটবল মাঠের এভারগ্রিন সামাজিক সংস্থা পরিচালিত ধলাই জেলার সব থেকে বড় প্রহ্লাদ সিনহা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার সমাপ্তির পর টিকিটের উদ্বৃত্ত 50,000 অর্থরাশি কমলেশ্বরী কালীবাড়ি মন্দির নির্মাণের জন্য তারা দিয়েছেন। অর্থাৎ প্রাইজ মানির টাকা সম্পূর্ণ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে মন্দিরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীবাড়ি মন্দির উন্নয়ন কমিটির কোষাধ্যক্ষ কৃষ্ণ বর্মন, সদস্য নিখিল চন্দ্র দেব সহ অন্যান্যরা। ফুটবল মরশুম চলছে, আর সেখানে যারা ফুটবল প্রেমিকরা একদিকে যখন ভিড় জমাচ্ছেন, অন্যদিকে যারা খেলোয়াড়রা ফুটবল খেলছেন মাঠে, তারা কিন্তু বিভিন্ন ভাবে দেখা যায় যে প্রথম বা যারা রানার্স ওদেরকে আর্থিক ভাবেও পুরস্কার দেওয়া হয়। তাই সেক্ষেত্রে কমলপুরের এভারগ্রিন সামাজিক সংস্থা তারাও কিন্তু একটি ফুটবল টুর্নামেন্টে 50,000 টাকা অর্থ পায়, আর সেই অর্থ সরাসরি মন্দির নির্মাণের জন্য তারা দিয়ে দেয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কমলেশ্বরী কালীবাড়ি নবনির্মিত মন্দিরের সামনে। আমরা বরাবরই আমাদের ক্লাব থেকে কোনো দুর্গাপূজা আমরা করি না, কালীবাড়ির যে দুর্গা মণ্ডপের পুজোই আমরা করে থাকি। তো প্রত্যেক বছরই আমরা একটা ফুটবল টুর্নামেন্ট চালিয়ে থাকি। এবার এই ফুটবল টুর্নামেন্ট 21তম বছরে পদার্পণ করেছে। তো এবার আমরা এই ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যে অর্থরাশি আমাদের উপার্জন হয়েছিল, সেই অর্থরাশি আমরা এই নবনির্মিত মা কমলেশ্বরী কালী মন্দিরে 50,001 টাকা দান করেছি।
আপনারা শুনলেন এই বক্তব্য, অর্থাৎ 24 বছরের পদার্পণ এবং অন্যদিকে ফুটবল টুর্নামেন্টের যে অর্থ তারা দান করে দিয়েছেন কমলেশ্বরী মন্দিরের জন্য, সেই মন্দিরের নির্মাণ কাজ কিন্তু চলছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।